আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চট্টগ্রামে ষোলো, সতেরো, আঠারো, উনিশ বছর বয়সের কিছু ছেলেপেলে জয় বাংলা স্লোগান দিয়ে টিকটক ভিডিও করেছে এবং এই ভিডিও করার পর পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনাটা মুহূর্তের মধ্যে পুরো বাংলাদেশের ভাইরাল হয়ে গিয়েছে। এখন মজার বিষয় হচ্ছে যে গ্রেপ্তার তো করা হলো এবং গ্রেপ্তার তো করলেন, কিন্তু এটার বিচারটা কি হবে, মানে শাস্তি কি হবে? ধরে নিলাম জয় বাংলা স্লোগান দেওয়া বা আওয়ামী লীগের পক্ষে কথা বলা, আওয়ামী লীগের আমলে যেসব আওয়ামী লীগের স্লোগানসগুলো ছিল এগুলো বলা এবং এগুলো নিয়ে ভিডিও করা অপরাধ, কিন্তু এই অপরাধের শাস্তিটা কি নির্ধারণ করা হয়েছে? মানে এই যে একটা আইন অঘোষিতভাবে করা হলো, এই আইনের মধ্যে এই জাতীয় অপরাধ করলে তাদের শাস্তি কি হবে, মানে তাদের সর্বোচ্চ শাস্তি কি হতে যাচ্ছে? অনেকেই মনে করতে পারেন এই ভিডিওটা কি আওয়ামী লীগের পক্ষে দালালি করার জন্য? বাস্তবিক অর্থে সেটা না। এই ভিডিওটা করা হচ্ছে বিশেষ করে ইসলামপন্থী বা এনসিপি এই দলের যারা নেতাকর্মী এবং সমর্থকরা রয়েছেন তাদের জন্য, মানে তাদের জন্য শিক্ষণীয় ভিডিও বলতে পারেন এটা। তাই আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপর কমেন্টসে আপনাদের মতামতটা জানাবেন। ইসলামিক দলগুলো এবং এনসিপির সমালোচনা করলে তার সমর্থকরা মারাত্মকভাবে খেপে যান এবং কমেন্ট বক্সে তির্যক ভাষায় গালাগালি করতে থাকেন। কিন্তু রাজনীতিতে একটা হিসাব রয়েছে, দুই এবং দুইয়ে আপনারা চার মিলাতে পারেন। দুই এবং দুই কত হয় কাউকে জিজ্ঞাসা করলে বেশিরভাগ লোক চারে বলবে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে দুই এবং দুই পাশাপাশি বসলে কিন্তু বাইশ হয়। আবার দুই মাইনাস দুই যদি করা হয় তাহলে কিন্তু এটা জিরো হয়। তো রাজনীতিতে দুই এবং দুইয়ে হয় বাইশ হবে, না হয় দুই এবং দুইয়ে জিরো হবে। এটা হচ্ছে রাজনীতির হিসাব। যেমন আমি সবসময় আওয়ামী লীগের সমালোচনা করি, আমার ন্যূনতম একটা ভিডিও দেখাতে পারবেন না যে ভিডিওতে আমি আওয়ামী লীগকে সমর্থন করেছি। মানে আমার যতগুলো বক্তব্য আছে সবগুলো বক্তব্যের মূল অংশ গিয়ে আমি জামাতকে প্রমোট করি। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই যে আমার চ্যানেলে যে দর্শকরা রয়েছে বা সাবস্ক্রাইবারের যে সংখ্যাটা রয়েছে, এদের মধ্যে প্রায় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট লোক আওয়ামী লীগের সমর্থক এবং আওয়ামী লীগের লোকজন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে ইসলামিক দলগুলোর যারা নেতাকর্মী বা সমর্থক রয়েছে এরা রাজনীতির হিসাব অনেক কম বোঝে। কিন্তু বাংলাদেশে সর্বোচ্চ রাজনীতি বোঝার দল হচ্ছে আওয়ামী লীগ, তারপর বিএনপি।
তারপর জাতীয় পার্টি। আমি কেন বললাম? আমি এই জন্য বললাম, যেমন যেসব ইসলামিক দলগুলোর বা এনসিপির সমর্থকরা তাদের সমালোচনা করলে খুব রাগান্বিত হয়, তারা কি একটু চিন্তা করেছেন এনসিপি দলের বয়স হচ্ছে মাত্র ছয় মাস, আর জামাতের বয়স অনেক বেশি হলেও এখন পর্যন্ত কাগজে কলমে জামাতের জনপ্রিয়তা সর্বোচ্চ বারো পার্সেন্ট দেখাতে পারবেন, এর বেশি দেখাতে পারবেন না। এখন আগামী নির্বাচনে তাদের জনপ্রিয়তা কতটা বেড়েছে সেটা নির্বাচনের পর সঠিক ফলাফলটা আসবে, তখন আপনারাও দেখবেন, আমিও দেখব। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, এই যে জামাত এবং এনসিপির যে জনপ্রিয়তা, এটার মূল কারণটা কি এটা জানেন? এর মূল কারণটা হচ্ছে জামাতের পক্ষে এবং বিপক্ষে, এনসিপির পক্ষে এবং বিপক্ষে সমালোচনা থাকার কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই দলটাকে চিনে, এই দলটার নামটা জানে। এটা বলতে পারেন বিনা পয়সায় প্রচার। এখন কোনো দলের বিরুদ্ধে যদি কেউ গঠনমূলক সমালোচনা করে, তারপরেও বুঝতে হবে যে সেই দলটার যে নামটা, এটা কিন্তু মানে অ্যাডের মতো মানুষের সামনে পৌঁছানো হচ্ছে, যেটা টাকা দিয়ে করার কথা সেটা বিনা পয়সায় হয়ে যাচ্ছে। আর এই কারণে আমি আওয়ামী লীগের গঠনমূলক সমালোচনা করার কারণে আওয়ামী লীগের সমর্থকরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব বেশি করে। তার মানে তাদের সাবস্ক্রাইব করার উদ্দেশ্য আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলি এর জন্য না, তাদের সাবস্ক্রাইব করার উদ্দেশ্য হচ্ছে আমি গঠনমূলক সমালোচনা করি এবং এতে আওয়ামী লীগের নামটা অন্তত ব্র্যান্ডিং হয় এবং মানুষের মুখে মুখে আওয়ামী লীগের নামটা থাকবে। যদিও আওয়ামী লীগের নাম সবাই জানে, কিন্তু তাদের মুখে মুখে এটা থাকবে। এটা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির কৌশল। এই যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এই টিকটক ভিডিও করার জন্য গ্রেপ্তার করা হলো, এটার কারণে আমি মনে করি যারা আওয়ামী লীগের রাজনীতি বোঝে তারা প্রত্যেকে এটার জন্য খুশি হয়েছে এবং যে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে মনে মনে তারা এই পুলিশকে ধন্যবাদও জানিয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই ছেলেগুলোকে অ্যারেস্ট করার কারণে পুরো বাংলাদেশে এটা ভাইরাল হয় এবং কি কারণে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে সেটাও পুরো বিশ্বের মানুষ এখন দেখতেছে। এখন এটা দেখার পর আওয়ামী লীগের লাভটা কি হবে? আওয়ামী লীগের লাভ হবে এটা যে বিগত সময়ে আওয়ামী লীগ যে কর্মগুলো করেছে এটার জন্য আওয়ামী লীগের উপর বিশ্ববাসীর বা এই বাংলা ভাষাভাষী যত মানুষ আছে এদের প্রচণ্ড ঘৃণা তৈরি হয়েছে। কি কারণে? আওয়ামী লীগ এটা করেছে, আওয়ামী লীগ সেটা করেছে, ছাত্রলীগ এটা করেছে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করেছে, গুম করেছে, তাদেরকে আঘাত করেছে, তাদের ফেসবুকে হাহা রিয়েক্ট দেওয়ার জন্য তাদেরকে ধরে মেরেছে। এই জাতীয় নানা রকম প্রচারণা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল এবং এটার কারণে আওয়ামী লীগের প্রতি তাদের একটা ঘৃণা জন্ম নিয়েছে। এখন আপনারা একটু চিন্তা করে বলেন তো, বিগত সময়ে আওয়ামী লীগকে উনপঞ্চাশ পার্সেন্ট মানুষ পর্যন্ত ভোট দেওয়ার রেকর্ড রয়েছে। আমার জানা মতে উনপঞ্চাশ পার্সেন্ট, তার কম বেশি হতে পারে। কিন্তু যে লোকগুলো আওয়ামী লীগের উপর বিরক্ত বা আপনারা যেটাকে মনে করেন যে আওয়ামী লীগের এই অপরাধের কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা কমে গেছে, এই উনপঞ্চাশ পার্সেন্ট যে লোকগুলো আওয়ামী লীগকে ভোট দিত, তারপর এদের মধ্যে যেই বড় অংশটা আওয়ামী লীগকে ঘৃণা করত, তারা তো দেখবে যে আসলেই অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে, তাহলে আওয়ামী লীগের অপরাধটা কোথায়? আওয়ামী লীগের সময় যা হয়েছে তার চাইতে অতিরঞ্জিত করা হচ্ছে, মানে এই গ্রেপ্তার ইস্যু নিয়ে। সত্যিকার অর্থে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বা আওয়ামী লীগকে দুর্বল করার জন্য যদি পুলিশ তাদেরকে দমানোর চেষ্টা করত, তাহলে তাদেরকে অ্যারেস্ট করার কোনো প্রয়োজন ছিল না। হিসাবে এই ছেলেগুলো এখনো শিশু, এদেরকে যদি শুধু পুলিশ গিয়ে যদি ঠেট দিয়ে আসতো যে এই জাতীয় কর্ম যদি আর দ্বিতীয়বার করা হয় তোমাদেরকে গ্রেপ্তার করা হবে, তোমাদেরকে এরকম এরকম করা হবে, এই জাতীয় কোনো হুমকিমূলক কোনো কথা যদি বলে আসতো এবং তাদেরকে যদি বলা হতো এই ভিডিওগুলো ডিলিট করে দাও আর ভবিষ্যতে এই জাতীয় কোনো ভিডিও করবে না, তাহলে এটা নিয়ে আর বাড়াবাড়িও হতো না আর এটা ভাইরালও হতো না। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ যাতে বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হতে না পারে, এটার জন্য যেই প্রক্রিয়ায় আওয়ামী লীগকে ঠেকানোর চেষ্টা করা হচ্ছে, আমি মনে করি সম্পূর্ণ ভুল পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং এই পদক্ষেপের কারণে আওয়ামী লীগ আরও বেশি দ্রুত জনপ্রিয় হবে এবং আরও বেশি দ্রুত বাংলাদেশে প্রতিষ্ঠা হওয়ার রাস্তাও তৈরি হবে। এবং আওয়ামী লীগ প্রতিহতের নামে যে কর্মকাণ্ডগুলো করা হচ্ছে, এটা আমি মনে করি আওয়ামী লীগকে অনেক বেশি সুবিধা দিচ্ছে এবং আন্তর্জাতিকভাবেও তারা স্বীকৃতি পাবে। এটা হচ্ছে মূল বাস্তবতা। কারণ হচ্ছে এই জাতীয় কর্মকাণ্ড করে জামাতকে নানা রকম সমালোচনা করে তাদেরকে কথায় কথায় যুদ্ধ অপরাধী যুদ্ধ অপরাধী বলতে বলতে আজকে জামাতের এই অবস্থান বা জামাতের এই জনপ্রিয়তার মূল কারণ। এবং বাংলাদেশে প্রত্যেকটা মানুষ যাতে জামাতকে চিনে, জামাতের নামটা যাতে মানুষের মুখস্থ হয়ে যায়, এটা করার জন্য সবচাইতে বেশি কাজ করেছে এই আওয়ামী লীগ। জোরপূর্বক জামাতকে নিষিদ্ধ করা সহ জামাতের উপর দমন পীড়ন করার কারণে। এই যে জামাতের যে অবস্থান বা রাজনৈতিক যে অবস্থান ছিল, বিএনপি জামাতকে হিসাবের মধ্যে রাখার কথা ছিল না, কিন্তু সত্যিকার অর্থে বিএনপি নেতারা যাই বলুক যে জামাত কয়টা আসন পাবে, তাদের কি যোগ্যতা রয়েছে, তাদের আসন সংখ্যা কত, তাদের জনসমর্থন কত, এই জাতীয় নানা রকম যত প্রশ্নই করুক না কেন, বাস্তবিক অর্থে বিএনপি জামাতকে আসলেই ভয় পাচ্ছে যে যদি কিছু একটা হয়ে যায় বা যদি কিছু একটা করে ফেলে। এর প্রমাণটা কি? এর প্রমাণটা হচ্ছে যে বিএনপি নেতারা বারবার জামাতের নাম মুখে আনা এবং এই জামাতকে নিয়ে নানা রকম সমালোচনা করা। যেমন গভীর রাতে কোনো জনমানবহীন কোনো জায়গা দিয়ে যদি কেউ হেঁটে যায়, তার মনে মনে একটা ভয় কাজ করবে, সে জিনভূত বিশ্বাস করুক অথবা না করুক, প্রত্যেকটা লোকেরই এই জিনভূতের একটা ভয় অন্তরের মধ্যে ঢুকে। আর সেই সময় অনেকে এই ভয় কাটানোর জন্য গান গাইতে থাকে, আর সেই গানটা সে মনের সুখে গায় না, বাস্তবিক অর্থে সে ভয় এড়ানোর জন্য এবং ভয় কাটানোর জন্য এই গানগুলো গায়। আর বিএনপি যদি জামাতকে গুরুত্বপূর্ণ মনে না করত এবং ভয় না পেত যে জামাত কিছু একটা করে ফেলবে, তাহলে বিএনপি জামাতের নামও উচ্চারণ করতো না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। তাই আমি যেটা মনে করি, সত্যিকার অর্থে আওয়ামী লীগকে প্রতিহত করার নামে বা যেই প্রক্রিয়ায় আওয়ামী লীগকে প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে, এটা আওয়ামী লীগকে দ্রুত ক্ষমতায় নিয়ে আসতে পারে এবং দ্রুত জনপ্রিয় করে তুলতে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করছেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।